আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, Sk Hasan Agro চ্যানেলের পক্ষ থেকে আমি হাসান মাহমুদ আবারও আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। যারা বয়লার মুরগি পালন করছেন তাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং খুবই প্রয়োজনীয় ভিডিও। বর্তমান সময় মুরগি যারা পুষছেন দেখছেন যে IBH রোগটি কিন্তু খুবই আবির্ভাব ঘটেছে। যেহেতু IBH রোগটি কিন্তু একটি মারাত্মক রোগ, তো এই রোগের সম্পর্কে আজ কিছু আলোচনা করব এবং এই রোগের যে কি ঔষধ খাওয়াতে হবে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো দর্শক বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই যাতে আপনারা পেয়ে যান আর আপনাদের কাজে লাগে এই ভিডিওগুলো। তো দর্শক বন্ধুরা, আর কথা বাড়াবো না, চলুন আমরা এখন চলে যাব মূল আলোচনায়। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় দর্শক, যে বিষয় নিয়ে আলোচনা হবে আজকে, আজকে হচ্ছে IBH রোগ সম্পর্কে। মুরগির একটি খুবই একটি মারাত্মক রোগ IBH. এটি সচরাচর এখন প্রায় খামারই কিন্তু দেখা যাচ্ছে। তো আপনারা যারা বয়লার মুরগি পালন করছেন তারা অবশ্যই জানেন, পুরাতন খামারি যারা, যারা নতুন তারা হয়তো এটা বুঝতে পারবেন না। তো IBH রোগটি হলো অত্যন্ত মারাত্মক একটি রোগ। এই রোগ থেকে মুরগিকে হেফাজত করতে হলে আমি কিছু পরামর্শ দেবো, এগুলো আপনারা অবশ্যই ফলো করবেন এবং কিছু মেডিসিনের নাম আপনাদের বলবো, এগুলো আপনারা অবশ্যই খাতা কলম নিয়ে বসে যান বন্ধুরা এবং নামগুলো লিখে রেখে দিন ডায়েরিতে, যাতে কোনো সময় এই ধরনের রোগ পালে অবশ্যই আপনারা এই ওষুধগুলো ব্যবহার করবেন। তো দর্শক বন্ধুরা, সামনে কোনো ভিডিওতে আস্তে আস্তে আমি আপনাদের ওষুধের পিক দেওয়ার চেষ্টা করব। তো এখন আপাতত আমি নাম বলছি, নামগুলো আপনারা লিখে রাখুন, অবশ্যই খাতা কলম নিয়ে বসে যান। তো দর্শক বন্ধুরা, চলুন এখন আমরা চলে যাব। IBH রোগের লক্ষণ হচ্ছে মুরগি ঝিম ধরে থাকবে, ভালো খাবে না, এইগুলা বুঝবেন, এবং গায়ে প্রচন্ড জ্বর থাকে। তো দর্শক বন্ধুরা, আপনারা ওই মুরগিটা যদি জবাই করেন তো দেখবেন যে মুরগির যে হলো মাইটির পাশে যে হাড় আছে, তো দেখবেন যে ছোট লম্বা করে একটা মাইটির মতন জিনিস, ওই জিনিসটার গোড় দিয়ে হলুদ এক ধরনের জেলের মতন, ওইটা হলুদ লালচে এই ধরনের এক, এক ধরনের উপাদান দেখতে পাবেন, হলুদ হবে ওইটা। আর যেটা সুস্থ মুরগি দেখবেন ওইটা হলুদ হবে না, তাহলে জানবেন এটা IBH হয়েছে এবং হাড়ে পানি জমে। এটা মেন লক্ষণ হচ্ছে IBH হলে বয়লার মুরগির হাড়ে পানি জমে। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ধরনের এবং খুবই ক্ষতিকারক এই রোগটি, যেহেতু এই রোগ হলে বয়লার মুরগি কিন্তু অনেক মারা যায়। আপনারা এরম ধরনের কোনো ঝিম আসছে, খাচ্ছে না, চুন পায়খানা করে, বিভিন্ন ধরনেরই আছে, এ ধরনেরই হলে আপনারা অবশ্যই ভালো ট্রিটমেন্ট দিবেন। যদি ভালো ট্রিটমেন্ট না দিতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা লস খেয়ে যাবেন খামারি বন্ধুরা। তো চলুন আমরা কি ওষুধ খাওয়াবো। তো সর্বপ্রথমে আমরা আইবিএস এর ওষুধের একটি নাম বলছি, আপনারা মনে রাখবেন এসিজেন্ট। এটি হলো এসিআই কোম্পানির খুবই একটি মারাত্মক অ্যান্টিবায়োটিক, সবচেয়ে বড় অ্যান্টিবায়োটিক, সেটি হচ্ছে এসিজেন্ট অ্যাজোথ্রোমাইসিন গ্রুপের ওষুধ এটি। এই ওষুধ আপনারা এক লিটার পানিতে এক গ্রাম করে দিবেন, অবশ্যই সারা বেলা খাওয়াবেন এই ওষুধটা। সাথে দিবেন এসিলিভো, এসিলিভো এটাও হচ্ছে এসিআই কোম্পানির লিভোফ্লক্সাসিন গ্রুপের ওষুধ, এটাও আপনারা এক লিটার পানিতে এক গ্রাম করে দিবেন, এটাও সারা বেলা খাওয়াবেন। এই আর এই হচ্ছে দুই নম্বর ওষুধ। এবার তিন নম্বর ওষুধের নাম বলবো আমরা। তো অবশ্যই দর্শক বন্ধুরা, আপনার তিন নম্বর ওষুধটি হচ্ছে নো আইবিএস। নো আইবিএস এটি হলো এসিআই কোম্পানির একটি ওষুধ। এইটা আপনারা এক বেলা দিবেন, যে কোনো এক বেলা, রাত্রেও দিতে পারেন সকালেও দিতে পারেন। তো এটা দিবেন কিভাবে, এক লিটার পানিতে এক মিলি করে। অবশ্যই মনে রাখবেন এক লিটার পানিতে এক মিলি করে দিবেন এক বেলা শুধু। আর চার নাম্বার আর একটি ওষুধ দিবেন, সেটি হচ্ছে নেফ্রোফ্লাশ। নেফ্রোফ্লাশ এটা হচ্ছে এসিআই কোম্পানির একটি ওষুধ। আমি যে ওষুধগুলোর নাম করলাম সবগুলাই হলো আপনার এসিআই কোম্পানির ওষুধ। নেফ্রোফ্লাশ এটা হলো কিডনি নাশক একটি ওষুধ, কিডনিতে বা হাড়ে পানি জমলে এটা প্রতিকার করা হয়, এই জন্য এই ওষুধটি ব্যবহার করতে। দর্শক বন্ধুরা আপনারা বুঝতে পারছেন, সাথে আপনারা একবেলা নাপা সিরাপ দিবেন অথবা জ্বরের ওষুধ দিবেন, এক কথা জ্বরের ওষুধ নাপা সিরাপ আছে, এই সিরাপ আপনারা একবেলা যোগ করবেন। তো দর্শক বন্ধুরা তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে নেফ্রোফ্লাসটা এক বেলা দিবেন। যদি নো আইবিএস এই ওষুধটি রাত্রে দেন তাহলে নেফ্রোফ্লাস সকালে দিবেন, সাথে যোগ হবে কি এসিজেন্ট এবং এসিলিভো, এই দুইটা ওষুধ কিন্তু সারা বেলা। আর এই দুইটা ওষুধ নেফ্রোফ্লাস আর হলো নো আইবিএস, এটা কিন্তু রাত্রে একটা যোগ করবেন, সকাল সকাল একটা যোগ করবেন। আর যে কোনো এক টাইমে আপনারা নাপা সিরাপ ব্যবহার করবেন। তো আশা করা যায় এই ওষুধগুলো যদি আপনারা নিয়মিত ব্যবহার করতে পারেন, তো আমার বিশ্বাস বা আমার আশা যে IBH রোগ আপনাদের ভালো হয়ে যাবে। তিন দিন খাওয়াবেন, এই ডোজটি করবেন, দেখবেন আপনাদের মুরগির IBH রোগ অবশ্যই ভালো হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন যে আজকে রোগ কি আলোচনা হলো। তো অবশ্যই আপনারা এই আমি যেভাবে বললাম এই নিয়মে আপনারা ওষুধ খাওয়ান এবং আপনার মুরগি সুস্থ রাখুন। তো দর্শক বন্ধুরা, প্রথমে দিবেন কি এসিজেন সারা বেলা, সারা বেলা বলতে গেলে সব সময় যখন পানি দিবেন তখনই এসিজেন দিতে হবে। এটা এক লিটার পানিতে এক গ্রাম করে, এবং সাথে দিবেন এসিলিভো, এটাও সারা বেলা বলতে গেলে যখন পানি দিবেন তখনই দিবেন, এটাও এক লিটার পানিতে এক গ্রাম করে। সকালে যোগ করবেন নেফ্রোফ্লাস, অবশ্যই মনে রাখবেন সকালে যোগ করবেন নেফ্রোফ্লাস এক লিটার পানিতে এক মিলি করে, এবং রাত্রে যোগ করবেন আপনার নো IBH, এই নো IBH এই ঔষধটি, এটাও এক লিটার পানিতে এক মিলি করে। আর সাথে আপনার রাত্রে অথবা সকালে এক বেলা আপনারা নাপা সিরাপ ব্যবহার করবেন এক লিটার পানিতে এক মিলি করে। তো এই হচ্ছে আজকের ওষুধের তালিকা। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঔষধের নামগুলো অবশ্যই ডায়েরিতে লিখে রাখবেন এবং আপনারা যদি IBH রোগের কোনো লক্ষণ পান তাহলে অবশ্যই আপনারা এই ওষুধগুলো নিয়মিত ব্যবহার করবেন, দেখবেন আপনাদের ইনশাল্লাহ মুরগি সুস্থ হয়ে যাবে এবং ভালো থাকবে। তো দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে এবং আপনাদের এটি অত্যন্ত কাজে লাগবে যারা খামারি ভাই। তো আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং অন্যান্য নতুন ভিডিও যতদিন না ছাড়তে আপনারা অবশ্যই আমাদের এসকে গ্রুপের পাশেই থাকবেন। তো দর্শক বন্ধুরা, আমরা এখন বিদায় নেব আপনাদের কাছ থেকে। তো বিদায় নেওয়ার আগে আবারও বলতে চাই, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন সাথে সাথে। আর আরেকটি যে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, যেহেতু কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিও বানানো, যে যাতে আপনাদের ভিডিওগুলো কাজে লাগে। তো দর্শক বন্ধুরা, আর কথা বলবো না, এখন আপনাদের কাছে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে, আমরা বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা রেখে আমি বিদায় নিচ্ছি।